নামাজ চলতেছে এই অবস্থার অপেক্ষা না করে নামাজরত অবস্থায় যেই দল তার কর্মীকে হত্যা করে, সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী তো দূরের কথা, রাজনীতি করার অধিকার থাকতে পারে না।
ভোট দেবেন কারে? দাঁড়িয়ে বলে কেন? আমার তো ধান্দাবাজির স্কুল খুলে বসেন নাই, ধান্দাবাজি দোকান খুলে বসেন নাই, মামলাবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি, স্থানবাজি জামাত এটা খুলে বসেন নাই।
সব দেখেছি বারবার, ইসলাম এইবার। আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারা বাংলাদেশ চালাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির চালাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে।
আর জামাত যদি এবার নির্বাচনে নামে, আমি জানের আশা ছাইরা দিয়েও না নির্বাচনে আগে দাঁড়াবো।
যে জাতীয় পার্টি তাদের নেতাকর্মী যতজনকে দেখাতে পারবে এই গণ অভ্যুত্থানে ছিল, জামাত ইসলাম দেখাতে পারবে না ওদের অতগুলো নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে ছিল। নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে।
দেশ স্বাধীনের 54 বছরে এমপি বানিয়েছি বারবার, খাদেম সেবক বানাবো এইবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফেরদাউস।
ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদাউস। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার হতে চলছে। আগামী ত্রয়োদশ নির্বাচনে জামাতে ইসলাম ক্ষমতায় যাবে এরকম প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। দর্শক, জামাতে ইসলাম নিয়ে জনগণ কি বলছে, আসলে জামাতের কি কি ভালো দিক আছে সেগুলো নিয়ে অসাধারণ তথ্যচিত্র, ভিডিওচিত্র রয়েছে। এবং আজকের ভিডিওটিতে ডাক্তার শফিকুল ইসলাম মাসউদ ভাইয়ের চমৎকার বক্তব্য, যে বক্তব্য আপনার শরীরের রক্ত গরম হয়ে যাবে, সেই ভিডিও চিত্রটা তুলে ধরবো। এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো একজন হিজড়া মহিলার ভিডিও, সেটাও অত্যন্ত চমৎকার হতে চলছে। এবং আজকের ভিডিওটিতে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হচ্ছে তারেক রহমান। ওই তারেক রহমান না, এটা হচ্ছে আম তারেক। আম তারেক গণ অধিকার পরিষদের ঝোটা 5ই আগস্টের আগে জামাতে ইসলামকে নিয়ে কি তেল মারছে, 5ই আগস্টের পরে টাকা খেয়ে কিভাবে দালালি করতে শুরু করেছে। দর্শক, সেই তার মুখোশ উন্মোচিত হওয়ার ভিডিও চিত্রটা তুলে ধরছি। পুরো ভিডিও জুড়ে আমি আছি, আপনারা দেখছেন রাহে ইসলাম ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, ডাক্তার শফিকুল ইসলাম মাসুদের প্রথম ভিডিওটা তুলে ধরি, পুরো ভিডিওটি দেখবেন, এরপর মন্তব্য করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা তুলে ধরি, এরপরে ধাপে ধাপে সবগুলো ভিডিও তুলে ধরছি।
নামাজরত অবস্থায় যেই দল তার কর্মীকে হত্যা করে, সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী তো দূরের কথা, রাজনীতি করার অধিকার থাকতে পারে না। বাংলাদেশের 56,000 বর্গ মাইলে এবার আওয়াজ তুলতে হবে, জমিন যার। সব দেখেছি বারবার, ইসলাম এইবার। আমরা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারা বাংলাদেশ চালাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির চালাচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশ জনগণের সমর্থন নিয়ে চালাবে। দেশ স্বাধীনের 54 বছরে এমপি বানিয়েছি বারবার, খাদেম সেবক বানাবো এইবার। সবাই মিলে ঘরে ঘরে আওয়াজ তুলে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে আসা পর্যন্ত রাজপথে ময়দানে প্রান্তরে ছুটে যাওয়ার জন্য রাজি আছি কারা? আমরা এবার সংসদে পাঠাবো আল ইসলাম, ইসলাম এবং ইসলাম। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর রেখে এখন 54 বছরে।
আমরা একের পর এক এরকম আশপাশের লোক, পার্টনার এবং অন্যদের কথা শুনে বাংলাদেশ পরিচালিত হয়েছে। শান্তির পরিবর্তে অশান্তি, সচলের পরিবর্তে অচল, সুন্দরের পরিবর্তে অসুন্দর, ন্যায়ের পরিবর্তে অন্যায়, আলোর পরিবর্তে অন্ধকার যেমন ছেয়ে গেছে, আজ আমরা একবার দেখতে চাই মানুষের দেখা বারবার শেষ, ইসলামের বাংলাদেশ। সব দেখেছি বারবার, ইসলাম এইবার। আমরা 90 ভাগ মুসলমানের দেশে মৃত্যুর আগে একবার ইসলাম দ্বারা পরিচালিত বাংলাদেশটা দেখে যেতে পারছি না। এই আফসোস, এই অন্তর জ্বালা নিয়ে এবার আমাদের হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা উজাড় করে শুধু ঝিকরগাছা চৌগাছায় নয়, বাংলাদেশের 56,000 বর্গ মাইলে এবার আওয়াজ তুলতে হবে, জমিন যার। আমাদের অভিজ্ঞতার একটু ঘাটতি আছে, আমাদের অভিজ্ঞতা একেবারেই নাই, সেটা হলো চাঁদাবাজিতে আমাদের অভিজ্ঞতা নাই, সিন্ডিকেটে আমাদের অভিজ্ঞতা নাই, নিজ দলের মধ্যে লোকদের খুনাখুনি করে নিজ ভাইকে হত্যা করার অভিজ্ঞতা নাই। নামাজ চলতেছে এই অবস্থার অপেক্ষা না করে নামাজরত অবস্থায় যেই দল তার কর্মীকে হত্যা করে, সেই দল বাংলাদেশে নির্বাচন করে বিজয়ী তো দূরের কথা, রাজনীতি করার অধিকার থাকতে পারে না।
ভোট দেবেন কারে? দাঁড়িয়ে বলে কেন? আমার তো ধান্দাবাজির স্কুল খুলে বসেন নাই, ধান্দাবাজি দোকান খুলে বসেন নাই, মামলাবাজি, চান্দাবাজি, ধান্দাবাজি, স্থানবাজি জামাত এটা খুলে বসেন নাই। জামাত তো আল্লাহর কথা বলে, মানুষের 18 কোটি মানুষের ন্যায্য অধিকারের কথা বলে জামাত। এই তো এর জন্য মানুষ দিবে। আপনি দেখেন না, আমি বারবার বলতেছি, প্লেইং ফিল্ডটা ক্রিয়েট করেন, তারপর let us play in the field in election 2026 or 5। আসেন আপনি, হ্যাঁ আসেন, দেখেন মানুষ কি কি দেবে।
কথা বলে,
মানুষ সেকেন্ড টায়ার্ড হয়ে গেছে 54 বছরে। এখন একটা ইয়াং ছেলে দেখেন, একটা অনার্স লেভেলের একটা ছেলে দেখেন, শিবির করে তা না, অন্য কোনো অন্যভাবে যেই বলেন ভোট দেবেন কারে? দাঁড়িয়ে বলে কেন? একটাই কথা বলে, 100টা কথা বলে 95টা সত্যি কথা বলে। আমার ঘরে আমার ভাতিজাদের কথা বলতেছে, তারাই বলে, তারা আধুনিক শিক্ষা শিক্ষিত, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে, জব করতেছে। বাবা কারে ভোট দিবি রে, কি চিন্তা করছ? বলে একটা কথা, জামাতে ভোট দেবো। কেন? সত্যি কথা বলে, মিথ্যা বলে না, প্রবঞ্চনা করে না।
যে জাতীয় পার্টি তাদের নেতাকর্মী যতজনকে দেখাতে পারবে এই গণ অভ্যুত্থানে ছিল, জামাত ইসলাম দেখাতে পারবে না ওদের অতগুলো নেতাকর্মী এই গণ অভ্যুত্থানে ছিল। আজকে চ্যালেঞ্জ করলাম, জামাত ইসলাম দেখাতে পারবে না যে জাতীয় পার্টির সমান অবদান তারা গণ অভ্যুত্থানে রাখছে। বুঝতে পারছেন? তাই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। নিপীড়কদের আতঙ্কের নাম হলো জামাত। এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, ভোটের অধিকার আদায়ে লড়াই করছে, তাদেরকে যারা পছন্দ করে না, অথবা পছন্দ নাও করতে পারে, ডিরেক্ট বলতেছে যে জামাতের পাশে বসবে না। কত বড় ভয়ঙ্কর কথা। তারা খুনির পাশে বসতে পারে, ধর্ষকের পাশে বসতে পারে, অপরাধীর পাশে বসতে পারে, কিন্তু জামাতের পাশে বসা যাবে না। কত বড় চিন্তা করেন। আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোনো মানে ভয়ঙ্কর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো। আমরা দেখি নাই। আমরা যেটা দেখেছি সুনামগঞ্জে, সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি, আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল, দেখলাম আমি একদিকে করতেছি, তারা একদিকে করতেছে। হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি, আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম, আমি যাই দেখি জামাতের কর্মীরাও সেখানে দিচ্ছে। তাহলে এত স্বেচ্ছাসেবক, এত ভলেন্টিয়ার, তারা হিন্দু পল্লীতে গেল না, সুনামগঞ্জে, সাল্লা, দিরাইয়ে, কিন্তু আমি গেলাম, জামাতের কর্মীরা গেছে। তার মানে কি? তার মানে জামাতকে যে মৌলবাদী বলে, সাম্প্রদায়িক বলে, এটা একটা ভুল কথা। বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত, এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী লীগ। আপনি সাল্লা, দিরাই অথবা নাসিরনগর, এই যে রংপুরে সৈকত নামে ছাত্রলীগ নেতা ডিরেক্ট আস্ত ঘর, 20টা ঘর পুরাই দিছে। কত বড় ভয়ঙ্কর ছাত্রলীগের নেতা একবার আস্ত ঘর পুরাই দিছে হিন্দুদের। তাহলে দেখেন, চিন্তা করেন, সেই জামাত যারা মানবিক কাজ করে, কি বলছে যে নৌকা ডুবিতে মানুষ মারা গেছে, গিয়ে বলতেছে আমি আপনাদের মেহমান হিসেবে আসছি, ত্রাণ দিতে আসি নাই। মেহমানরা আসার সময় কিছু নিয়ে আসে না, আমরাও কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। এইরকম মানবিক কাজ যারা করে তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না, ভাই আপনি কে? আমার প্রশ্ন কি, আপনার পরিচয় কি? আপনি কোন হনু? আপনার কয়জন কর্মী আছে? এগুলো বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে। কি কি কারণে আপনি তাদেরকে ঘৃণা করছেন? জবাব তো দিবেন, জবাব দিবেন তো, এই কারণে ঘৃণা করছেন। আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো, ইসলামী আন্দোলন, চরমোনাই, তারপর জামাত, তারা যেন বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে না মিলে যায়। কেন না মিলে যায়? কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে তারা ওই গুলিকে ভয় পায় না। শেখ হাসিনা চায় গুলিকে ভয় পায় না এইরকম যে গোষ্ঠী রয়েছে তারা যেন বিরোধী আন্দোলনে সক্রিয় না হয়। এই যে জায়গা, এই জায়গাতে শেখ হাসিনা ভয় পায়। তাহলে শেখ হাসিনা চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক। আবার আমাদের বিরোধী দলের মধ্যে দুই একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক, তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে?
আমি চাই জামাত ইসলাম পার হোক। হ্যাঁ, কেন চাই? কারণ শুনেন, আমি জানি যে মজনু ভাই তুমি এনে আসো, মজনু ভাই এদিকে আসো, শোনো আমি কি বলি, জামাত ইসলাম পার হইলে পরে কারণ মনে করেন যে মানুষের দুর্নীতি থেকে রেহাই পাইবো। আমরা হয়তো আমাদের রিজিক আল্লাহ কিন্তু মিলাই দিছে আগে থেকে, কোনো সরকার আমাদের রিজিক দিবে না, রিজিকের মালিক এক উপর আল্লাহ। তো আমরা কোনো এই আওয়ামী লীগ চাই না, বিএনপি চাই না, জামাতকে পছন্দ হয় কারণ সে ইসলামের পথিক। কারণ এই হিসাবে আমি চাই জামাত ইসলাম পার হোক। আর জামাত যদি এবার নির্বাচনে নামে, আমি জানের আশা ছাইরা দিও না, নির্বাচনে আগে দাঁড়াবো।
দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।